পুঁটি মাছ তো পাতা দিচ্ছে প্রচুর মাত্রায়। এই সাইডে হয়েছে।
নিচে জাল উঠেছে না কিন্তু।
তো বন্ধুগণ পুঁটি মাছ যা বাধা দিয়েছে আমাকে জালে আজকে, বিরাট পুঁটি মাছ বাধা দিয়েছে বন্ধুগণ, অনেক অনেক পরিমাণে বন্ধুগণ। আজকে পুঁটি মাছ পুঁটি মাছ হয়ে গেছে, দেখতে পারছেন ভিডিওতে।
দেখুন জাল এখনো জায়গা বাকি নাই,
জালের পুরো একেবারে ভরে গেছে
জালটা তো দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে খালি মাছ।
সমস্ত পুঁটি মাছ, সমস্ত পুঁটি মাছ।
এমন পুঁটি মাছ আছে আপনাদের ওদিকে কমেন্টে বলবেন।
হুম, এটা হলো বন্ধুগণ বানসাগরের পুঁটি মাছ,
তবে একই সাইজ বড় বড় পুঁটি মাছ।
ভালো সাইজের পুঁটি সব।
আম দিয়ে তেঁতুল দিয়ে টক খেতে খুব ভালো এই মাছগুলো।
ঠিক ঠিক,
আপনারা যদি খাও তো কমেন্টে বলবেন কেমন লাগে,
পুঁটি মাছ পুঁটি মাছ হয়ে গেছে বন্ধুগণ, একেবারে জালটা পুরো। এখনো তো অল্প একটু জাল তুলেছি, এখনো আমাদের সব জাল পাতাই আছে এখানে বন্ধুগণ, সব জাল পাতা আছে। এরে বাবা দেখেন বন্ধুগণ, দেখেন
কেমনটা লাগে। এমন বাদলে কি মজা আসে বন্ধুরা।
আমাদের পুরো জালটাই বন্ধুগণ একেবারে গেছে, আজ আর রেহাই নেই বন্ধুগণ। আজ তো পুঁটি মাছের কত কিছু রাত রেঁধে খেতে হবে জানো,
পুঁটি মাছের টক, পুঁটি মাছ ভাজা, পুঁটি মাছের শুক্তো,
পুঁটি মাছ শুক্তো, পুঁটি মাছের ঝোল, পুঁটি মাছ চচ্চড়ি, পুঁটি মাছের টক।
হেলাঞ্চ শাক দেখে ভালো লাগে খেতে।
এমন পুঁটি মাছ, এমন সুন্দর সাইজের পুঁটি মাছ,
তার চেয়ে মজা আসে আরো উস্তে দিয়ে শুক্তো খেতে।
আর তার সাথে হবে পুঁটি মাছ।
এই পুঁটি মাছগুলো খুব টেস্টি মাছ।
এই দেখেন বন্ধুগণ, দেখেন ভাই কতগুলো পুঁটি।
খাবে এগুলো এরকম ফেলে ঝাঁকায় ঝাঁকায় ছাড়াতে হবে, এক একটা করে ছাড়াতে গেলে বহুত টাইম লেগে যাবে।
টাইট কর, টাইট কর, টাইট কর। পুঁটি মাছ ছাড়ানো সবচেয়ে ভালো সিস্টেম বন্ধুগণ এটাই, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ছাড়াবেন, একসাথে একটা না একসাথে দশটা ছাড়াবে। ওদিকে চলে যাচ্ছে আর ওইটা একটা থেকে গেছে এখানে।
চার হয়ে গেছে, কেমন লাগছে?
হ্যাঁ
চার হয়ে গেছে,
চা তো হয়ে গেছে প্রায়, চা তো মনে হয়ে গেছে। বন্ধুগণ আপনারাও এসে একটু পুঁটি মাছগুলো ছাড়িয়ে দেওয়ার হেল্প করুন আমাদের, নাকি দুজনের কত ছাড়াবো বন্ধুগণ।
একটু কমে দিছে, একটু দেখা যাচ্ছে না।
এদিকে একটু কমাচ্ছে, তাহলে তো বাঁচা যাবে আজকে। আর তো আজকে ভাত উঠবে না বাড়িতে,
মাছ ছাড়াতে ছাড়াতে রাত হয়ে যাবে। এখান থেকে তো দেখা যাচ্ছে না। পুঁটি মাছ দেখো জলের উপরে চারটে মাছ।
ভাসছে। হ্যাঁ চারটে মাছ জাল থেকে ছাড়িয়ে উপর দিয়ে সাঁতরিয়ে বেড়াচ্ছে।
জল দিতে হবে।
হ্যাঁ চারগুলো এবার তো নিচে দিতে রাখা লাগবে। এদিকে একটু কম আছে, এদিকে একটা দুটো আছে।
নিচে কোনোটা জিনিস আছে, লাল আছে মনে হয়, একটু দেখা যাচ্ছে।
হুম।